আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুরহাটে, শার্শা থানা 7 মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, ছোট ছোট শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর আপনাদেরকে দেখাবো, দর দাম জানাবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা গরু, দুইটা গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন? শরীর ভালো?
আলহামদুলিল্লাহ।
কয়টা আজকে গরু?
গরু টোটালে ছিল ভাই ছটা গরু ছিল, এখানে তিনটে তিনটে তিনটা।
এখানে তো দুইটা। ও, পরপর তিনটা, পরপর তিনটা। দর্শক আপনারা শুনতে পেলেন,
আপনার ইয়াসির ভাই কাছে তিনটা।
পরপর তিনটা গরু, খামার উপযোগী ষাঁড় বাছুর।
বাসু সায়াল বাচ্চা, সিন্ধু সায়াল,
কি জাতের বাছুর ভাই এগুলো?
সিন্ধু সায়াল।
শাহীওয়াল জাতের বাছুর, শাহীওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, প্রথমটা চাচ্ছেন কত?
এই দুটো আছে 66 পিস, আর এটা আছে 68
একটা জোড়ায় 66 করে পিস চাচ্ছেন, আর ওইটা 68।
পিস চাচ্ছি। 68।
এই জোড়াটা দর্শক 66,000 টাকা করে চাচ্ছে এই যে জোড়াটা, আর ওইটা হচ্ছে 68। আপনারা দেখতে পাচ্ছেন এখনো শিং উঠিনি, তিনটা বাছুরই খামার উপযোগী ষাঁড় বাছুর। আচ্ছা ভাই, এগুলো বয়স কত মাস করে আনুমানিক?
বয়স সার মনে হয় 4-5 মাস করে হয়েছে এরকম।
4 থেকে 5 মাস। এই যে জোড়াটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, এই জোড়াটা কত করে হলে বিক্রি করবেন?
1 লাখ 20 হলে হবে ভাই, 30 30 32 যাচ্ছে, 20 হলে হবে।
মানে 60,000 টাকা করে।
60,000 টাকা পিস টোটালে তিনটে একই তিনটাই।
আর ওইটা তিনটায় 3 6 18। দর্শক তিনটা বাছুর বলতেছে 60,000 টাকা করে, 1,80,000। আপনারা এই ধরনের বাছুর কিনতে চাইলে 1.5 লাখের আশেপাশে দরদাম করবেন, 1.5 লাখের আশেপাশে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ষাঁড় বাছুর, ডবল নাভি গলকম্বল, দরদাম চলছে। কি কাকা, কিনা বেচা হয়ে গেল?
গেছে গেছে বাপ।
বিক্রি করছেন? যাক আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
ও 7 মাইলই বাড়ি আমাদের, ওই মাঠ পাড়ায়, ওই পাড়ায়।
কি জাতের গরু?
এ পাকিস্তানি সিন্ধি
পাকিস্তানি সিন্ধি বলতেছে দর্শক।
লাভে দেখেন
আপনারা দেখতে পাচ্ছেন গরুটা খামার উপযোগী ষাঁড় বাছুর গরু, বেচা বিক্রি হয়ে গেল। তো কত বিক্রি করলেন কাকা?
বেশি 66 টাকা কম বলবো।
কাকা
66 66
তো কত বিক্রি করলেন?
66।
66। আপনারা কিনছেন? কয়টা কিনবেন? দুই তিনটা। কোথা থেকে আসছেন?
আমরা চান্দুরি কাপড়
সাতক্ষীরা। ছোট খামারি, ছোট খামারি। দর্শক এই যে গরুটা 66,000 টাকায় ক্রয় করলো, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। দর্শক ষাঁড় বাছুর গরু, ঠিক আছে কাকা। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা খামার উপযোগী ষাঁড় বাছুর, খুব চমৎকার লাল বাছুর। কাকা ভালো আছেন? এটা কি জাতের বাছুর? সিন্ধি বলতেছে দর্শক, সিন্ধি জাতের ষাঁড় বাছুর। আপনারা দেখতে পাচ্ছেন বাছুরটা সাত মাইল হাট থেকে। কাকা, বয়স কত মাস আনুমানিক?
6 মাস হবে ভাই।
6 মাস। চাচ্ছেন কত?
170।
70 চাওয়া দাম, কিনা বেচা 62।
65 হলে হবে ভাই।
আপনারা শুনলেন, এই যে এক জোড়া গরু দর্শক, এই যে একটা গরু দর্শক, 62 হলে বিক্রি হবে। 60 বছর গরু, 60 বছর। ঠিক আছে কাকা, বিক্রি করেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দর দাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি পরিমাণে আমদানি হয়েছে সাত মাইল হাটে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা খামার উপযোগী ষাঁড় বাছুর গরু দর্শক, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো নেই ভাই, গরু বেচা কেনা নেই।
গরু বেচা কিনা নেই, কয়টা আজকে?
পাঁচটা একটা বেচতারে নেই।
বলতেছে দর্শক, আপনারা শুনলেন, একটাও বিক্রি করতে পারিনি। 5টা গরু, 5টা। এখানে দুইটা দেখতে পাচ্ছেন, আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। বয়স কত মাস করে?
ওই 7 মাস কই।
7 মাস করে। কিনা গরু না বাসার গরু?
কিনা কিনা।
কিনা গরু। আপনারা শুনলেন দর্শক, এই যে দুইটা বলতেছে কিনা গরু, 7 মাস করে। প্রথমটা চাচ্ছেন কত?
চাষি 62 ভাই।
আর কিনা বেচা
ওই 58 60 হলে হয়।
58-60। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 62 চাচ্ছে, 62, 58-60 হলে বিক্রি হবে। পরেরটা চাচ্ছেন কত? পরেরটা
63।
63। আপনারা শুনলেন দর্শক, 63। পরেরটা কত হলে হবে?
ওটা 60 হলে হয়, চা দাম 62।
60 হলে হবে দর্শক, 60। আবার বলতেছে চাওয়া দাম 62। অবশ্যই দুইটা গরু আপনারা 50 ভাঙে দরদাম করবেন। খামার উপযোগী ষাঁড় বাছুর দুইটা, 7 মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি দরদাম চলছে।